আস্তে আস্তে হয়ে গেল।
তো আলতাফ, আমাদের তো প্রেম হয়ে গেল, একটা বড় ধরনের সেলিব্রেটও হয়ে গেল।
মোটামুটি তোমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই নিয়ে, হ্যাঁ দেড় লাখ টাকার মতো বিল উঠায় আছে, সেলিব্রেশন হয়েছে না, মানে উদযাপনটা ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছে, হওয়াটা ভালো। বিসমিল্লাহ।
ও তুমি এত সুইট কেন আলতাফ? তুমি এতদিন কোথায় ছিলে আলতাফ? তুমি এতদিন কোথায় ছিলে? বলো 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 বলো। তোমাকে তো খুঁজছিলাম, তোমাকে তাই না দশ ধরে তো খুঁজছিলাম। দরকার, তোর তো আমার দরকার। তোরে আগে কেন আসো নাই? আগে কেন আসো নাই?
বাবা,
আপনাকে দেখে মনে হচ্ছে আপনার এক্স রে করাতে হবে। এক্স রে করার পর এক্স রে রিপোর্ট যখন আমরা হাতে পাবো তখন আসলে বলতে পারবো আপনার সমস্যাটা কী।
এক্স রে করাইতে হবে।
জি, আপনাকে এক্স রে করাতে হবে।
এক সেকেন্ড ডাক্তার সাহেব। হ্যালো,
কই তুমি?
আমি যে হাসপাতালে।
হসপিটালে কেন?
আরে ওই যে কালকে যেমনি তুমি আমার খাঁচায় কিলাইলা, বললা যে তোমার জীবনে কেন আগে আসো নাই, কেন আগে আসো নাই, এরপরে যে দুরুম দারুম দিলা, ডাক্তারের ধারণা এবং আমারও ধারণা যে খাঁচা দু একটা ভেঙে গেছে, তাই এক্স রে করাইতে হবে ডাক্তার বলছে। আমি এক্স রে করাই তারপরে জানাইতেছি তোমাকে।
আরে দূর, তোমার এক্সরে মেক্সরে, তোমার এক্সরে মেক্সরে কিচ্ছু করতে হবে না, তোমার এক্সরে তো আমি করবো। শোনো, তোমাকে এখন আমার লাগবে, তুমি দেখবে, তুমি আসো।
কি বলো, তুমি কি ডাক্তার নাকি?
আরে কি বলে ডাক্তার মানে কি? আমি তো ডাক্তারের বাবা।
দেখো রিয়া, এইভাবে ফাইজলামি করা ঠিক না, আমার খুব অসুস্থ লাগতেছে। এভাবে যদি তোমারে কেউ কিলাইতো তুমি বুঝতা। আমার ধারণা আমার এক্স রে করাইলে আমার একটু সুস্থ লাগবে, আমি এক্স রেটা করাই। হ্যাঁ
আরে বাবা, এখন আমি যদি তোমাকে দেখতে না পারি তাহলে তো আমি অসুস্থ হয়ে যাব। তুমি এখনই আমার বাসার সামনে আসবা, আমি তোমাকে দেখব। আসো।
ঠিক আছে।
হুম, এবার বোঝো চান্দু, আমার সাথে পাঙ্গা। হ্যাঁ, প্যারা কাকে বলো কি কি সব তোমার হরে হরে বুঝাবো আজকে।
ডাক্তার সাহেব কিছু মনে করেন না, এক্স রে আবার পরে করবো না, এই সময় না। কি হয়েছে রিয়া? আবার আমার খাঁচাটা অনেক ব্যথা করতেছে, আমি এক্স রে করতাম, তুমি আমার নিয়ে আসলা, ঘটনা কি আমরা বলো?
আজকে আমাদের বাসার গাড়িটা অনেক ব্যস্ত, আমার একটা কাজ আছে, তো আমি কি গাড়ি ছাড়া যাবো নাকি সেখানে? এজন্য তোমার গাড়ি নিয়ে আসছি। কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা শোনো, আমি এখন যে কাজে যাচ্ছি সেখানে আমার ওই কাজটা শেষ হতে অনেক রাত হতে পারে, সন্ধ্যার মধ্যে শেষ হতে পারে। তো তুমি ওইখানে যাবা, ওই বিল্ডিং এর নিচে তোমার গাড়ি নিয়ে তুমি ওয়েট করে থাকবা। এখন তো সকাল, মোটামুটি রাত পর্যন্ত ওয়েট করলে হয়ে যাবে। কি তাকাইছো কেন, পারবা না?
হ্যাঁ পারবো পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আরে তুই তুই এত দিন পর আমাকে ফোন দিছিস।
হুম,
হ্যাঁ হ্যাঁ কি রে? এই, এই ড্রাইভার, গাড়ি থামান, সাইড করেন গাড়ি। তোর সাথে আমার ব্রেকআপ। অন্য মেয়ের দিকে তাকাস না, লুচ্চা।
স্যার, এগুলো হলো স্যার অতিরিক্ত ভালোবাসার ফল। আপনার অতিরিক্ত ভালোবাসা স্যার, আর মায়া মানুষ নিজের স্বামীর বাগরে অন্য কারো দিতে পারে না, এই লোকে স্যার এগুলো করছে। আপনি রেডি থাকেন, এমন কিল গুতা লাথি জাটা আরও খাইবেন।
ও তাই নাকি?
রিয়া দোস্ত, দুইটা মিনিটের জন্য নিচে নাম না প্লিজ, প্লিজ আমার জন্য একটু নাম প্লিজ। উফ ভাইয়া, আপনি এরকম কেন বলেন তো? এত ক্যারেক্টারলেস কেন? আপনি আপনার গার্লফ্রেন্ড বাদে অন্য মেয়ের দিকে তাকান কেন?
আরে ও ভুল বুঝছে।
কি ভুল বুঝছে?
কি আমার এখানে আসতে, তুই এই ক্যারেক্টারলেসটার জন্য আমাকে নিচে আসতে বলছিস?
রিয়া দুই মিনিট আমার কথাটা একটু শোনো।
শোন ভাইয়া যা বলে দুই মিনিট একটু শোন প্লিজ।
হ্যাঁ বল।
শোনো, তুমি যেটা করছো আমি একদম মাইন্ড করি নাই, আমি এখন বুঝছি। হ্যাঁ, এটাকে বলে অতিরিক্ত ভালোবাসার বহিঃপ্রকাশ। আমার একটা ভালো লাগছে, তুমি আরো করো, সমস্যা নাই। আমি তো অন্য মেয়ের দিকে তাকাই নাই।
তোর অতিরিক্ত ভালোবাসা বহিঃপ্রকাশ।
কি
ওর ওরে তো আমি আজকে পিটাই মারা পিটাই মারা ফেলবো আমি আজকে। তোরে আমি আজকে
মারিস না, আরে মারিস না, শোন শোন শোন, আমি কথা বলছি ভাইয়ের সাথে, প্লিজ প্লিজ তুই উপরে যা, আমি আমি দেখতেছি ব্যাপারটা, প্লিজ প্লিজ।
আমার
ওকে ঠিক আছে। উফ ভাই আপনি যে কি করেন না, ও এখন প্রচন্ড রেগে আছে, ওকে এভাবে থামানো যাবে না। আপনি বরং একটা কাজ করেন, একটা ডায়মন্ডের রিং টিং এর ব্যবস্থা করেন।
তাহলে হয়ে যাবে?
হ্যাঁ তাহলে ঠান্ডা হয়ে যাবে।
তাহলে তো কোনো বিষয়। ডায়মন্ডের রিং এখন তো চার লাখ আছে, ঠিক আছে, তাহলে কালকে দিয়ে দিব, তুমি বললো।
হুম
হ্যাঁ, রাগটা কমায় ফেলতে বলবো, নিয়ে আসতেছি ডায়মন্ডের রিং।
ঠিক আছে, আমি ওরে বুঝাবো।